আজকে তৈরি করে দেখাবো চিকেন বার্গার। খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। সালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. যারা বার্গার খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের আমার এই রেসিপি। রেস্টুরেন্টে যাই চড়া দাম দিয়ে বার্গার কিনে না খেয়ে আমার এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই বার্গার একবার তৈরি করে খেলে এর প্রেমে পড়ে যাবেন, আর এত চড়া দাম দিয়ে বাজার থেকে কিনে খাবেন না। আজকের বার্গার তৈরি করার জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগার মাংস নিয়েছি, ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি, আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিচ্ছি চাট মশলা আর হাফ টেবিল চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচের মতন। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন হাতের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে সময় নিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কারো হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকলে আটা বা ময়দা দিয়ে দিলেও হবে। তারপর আবারও এগুলোকে ভালোভাবে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কারো হাতে সময় না থাকলে সরাসরি ভেজে নিলেই হয়ে যাবে। একটি ফ্রাইপ্যানে সামান্য পরিমাণ তেল ঢেলে দিচ্ছি। তারপর তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে মেখে রাখা মাংসগুলোকে দিয়ে দিতে হবে। আমি সবগুলো মাংসকে দিয়ে দিয়েছি। এখন একটি স্প্যাচুলার সাহায্যে মাংসগুলোকে নেড়ে মিশিয়ে দিচ্ছি তেলের সাথে। এই মাংসগুলো সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, কারণ আমরা মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, তাই খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এখন একটি ঢাকনা দিয়ে মাংসগুলোকে ঢেকে রেখে দিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না, মাংসের থেকে যে পানি বের হবে সেগুলো দিয়ে রান্না হয়ে যাবে। আমার মাংসের থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখন আমি এটাকে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। যতক্ষণ না পানিটা একবারে শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এই মাংসগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। আজকের বার্গার তৈরি করতে যে বনগুলা ব্যবহার করব আপনারা চাইলে সেই বনের রেসিপি দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। আমি ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখবো। আমি সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা যদি মাংসগুলোকে লালচে করে ভাজতে চান তাহলে আরও কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেবেন। প্রথমে আমি বার্গার সসটা তৈরি করে নিব। একটি বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন এতে দুই টেবিল চামচ মেয়োনিজ দিয়ে দিব। কারো হাতের কাছে যদি মেয়োনিজটা না থাকে তাহলে বাসায় কিভাবে খুব সহজে মেয়োনিজ তৈরি করবেন সেই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে খুব সহজে আপনারা দেখে আসতে পারবেন। একটি চামচের সাহায্যে সসগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বড় বড় রেস্টুরেন্টে সাধারণত বার্গার সসটি এরকমভাবেই তৈরি করে নেওয়া হয়। টমেটো সস আর মেয়োনিজকে একসাথে মিক্স করে নিলেই বার্গার সস তৈরি হয়ে যায়। আমি দুটি সসকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটি বার্গার বনকে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই বার্গার বনটি খুব নরম ও তুলতুলে হয়ে থাকে, খুব সহজে বাসায় তৈরি করে নেওয়া যায়। যাদের ওভেন নেই তারাও কিভাবে চুলায় এই বার্গার বনটি তৈরি করবেন সেই রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমার বনগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় সবগুলো বন কেটে নিয়েছি। আগে থেকে যে বার্গার সসটা তৈরি করে রেখেছিলাম এখন এর মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমি সসটা একটু বেশি পরিমাণে লাগিয়ে নিচ্ছি, কারণ আমার বাসার সবাই সসটা একটু বেশি খেতে পছন্দ করে। আপনারাও চেষ্টা করবেন সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, তাহলে এর টেস্টটা একটু বেশি হয়। আমি বনের দুটি পাশে ভালোভাবে সসগুলো লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যে মাংসগুলো ভেজে রেখেছিলাম ওইখান থেকে সামান্য পরিমাণ মাংস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি মাংস অ্যাড করে নিতে পারবেন। এখন এর মধ্যে আমি তিনটি শসা কুচি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে গাজরও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে গাজরটা নাই, তাই আমি স্কিপ করলাম। আবার চাইলে আপনারা গাজর দিয়েও এটাকে পরিবেশন করে নিতে পারেন। আমার একটি বার্গার বানানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সুবিধার্থে আরেকটি বার্গার বানিয়ে দেখাচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এক এক করে সবগুলো বার্গার একইভাবে বানিয়ে নিয়েছি। এই বার্গারগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার রেসিপি ফলো করে যদি বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদেরগুলা কেমন হয়েছে। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। আজকের জন্য আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার চ্যানেলেই চোখ রাখেন।